নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের জানুয়ারির 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ কেমন যাবে। বিশেষত বর্তমান সময়কে লক্ষ্য করে মীন রাশি মীন লগ্নের ভাগ্যফলকে আমি বলবো যে এই সময় কিন্তু মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের শারীরিক অবস্থা ভালো থাকলেও হজম সংক্রান্ত সমস্যার তৈরি হতে পারে এবং খাদ্যের প্রতি একরকম অনীহা দেখা দেবে এবং এর ফলে আপনাদের সারা মাস প্রায় চিন্তার মধ্যে দিয়েই কাটবে। যদিও মাসের মাঝামাঝি আপনাদের শারীরিক অবস্থার উন্নতি হবে, এই সময় শরীরের ব্যাপারে আপনাকে কিন্তু অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে। পারিবারিক এবং দাম্পত্য জীবনে আপনার শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। এই সময় আত্মীয় প্রতিবেশীদের সঙ্গে মানসিক দূরত্ব তৈরি হয়ে যাবে। কোনো ভ্রমণের পরিকল্পনা করলে তা কিন্তু ভেস্তে যাবে। গৃহে আত্মীয়দের আনাগোনা লেগেই থাকবে। ভাড়া বাড়িতে যারা রয়েছেন তাদের সাথে কিন্তু মালিকের বিবাদ ঘটবে। ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ব্যবসায় বাধার মধ্যে দিয়ে উন্নতি হবে, তবে লেনদেনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। মাসের মাঝামাঝি দিকে আর্থিক মুনাফা লক্ষ্য করা যাবে। মাসের মাঝামাঝি অর্থাৎ 23 তারিখের পরে। চাকরিজীবীরা কর্মস্থলে মন দিয়ে কাজ করতে পারবে না। নতুন কাজের চেষ্টায় আপনাদের কিন্তু খুঁজতেই হবে। এই সময়টা আপনাদের জন্য ভালো, কিন্তু যেহেতু চন্দ্র একটু নিচস্থ রয়েছে, রাহুগ্রস্ত রয়েছে, সেখানে কিন্তু আপনারা যে কোনো কাজে ফোকাস করতে পারবেন না। সহকর্মীদের মাধ্যমে নতুন কাজ আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। শিক্ষাক্ষেত্রে আমি বলবো বিদ্যালয়ের পড়ুয়াদের লেখাপড়ার সাথে অন্যান্য বিষয়ে কিন্তু আগ্রহ বৃদ্ধি পাবে। দাবা, টেবিল টেনিস, খো খো ইত্যাদি খেলা যারা করছেন তাদের জন্য কিন্তু ভালো যোগ রয়েছে। কলেজ পড়ুয়ারা এই সময় পড়াশোনার পাশাপাশি নতুন কাজের খোঁজ পেয়ে যেতে পারেন। তবে পড়ুয়াদের তাদের প্রতি অধ্যবসায় প্রয়োজন। তারা যদি নিজেদের প্রতি অধ্যবসায়টা রাখে তারা কিন্তু অবশ্যই এগিয়ে যাবে। পিতামাতার প্রতি কিছুটা আক্রোশ অসন্তোষ মনের মধ্যে জন্মাতে পারে, কিন্তু সেগুলোকে আপনারা রেখে দিয়ে উপেক্ষা করে এগিয়ে যান, মাথা গরম করবেন না। বিবাহিত জীবনে একে অপরের প্রতি কিন্তু অবিশ্বাসের বাতাবরণ তৈরি হতে পারে। যারা বিবাহের অপেক্ষা করছেন তাদের আমি অনুরোধ করব একটু আরও অপেক্ষা করে যান। প্রেম নিবেদনের জন্য এই সময়টা অত্যন্ত ভালো। আপনারা 6 সংখ্যার ওপর কিন্তু মনোনিবেশ করার চেষ্টা করুন। সবুজ রঙের ওপর আপনারা ভরসা রাখুন, সবুজ রঙকে এগিয়ে নিয়ে যান। সবুজ রঙকে কেন্দ্র করে আপনাদের অনেক নতুন যোগাযোগ আসবে। যাদের কুম্ভ রাশি এবং বৃশ্চিক রাশি, তাদের সাথে কিন্তু মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের একটা ভালো সম্পর্ক গড়ে উঠবে। মীন রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু শরীর নিয়ে সাবধানে থাকতে হবে। ছোটোখাটো শারীরিক সমস্যা এই সময় কিন্তু হঠাৎ করে বড় আকার ধারণ করে ফেলতে পারে। তাই এই সময় যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয় তাকে ফেলে রাখবেন না। দুর্ঘটনার সম্ভাবনা থাকছে, চলাফেরার প্রতি কিন্তু সতর্ক হন। কোনো কাছের মানুষের মাধ্যমে আপনাদের কিন্তু আত্মীয়দের সাথে ভুল বোঝাবুঝি মিটে যাবে। যাদের নরগণ এবং লগ্নে বৃহস্পতির অবস্থান রয়েছে তাদের কিন্তু কাজকর্মের দিক থেকে সপ্তাহটি অনুকূলে থাকবে। একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং সমস্যার মধ্যস্থতা করতে গিয়ে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। যে কোনো কাউকে সাহায্য করতে গেলে আপনি কিন্তু অবশ্যই ভেবে তারপরে সাহায্য করুন এবং অনুরোধ করব যে কোনো বন্ধু বা সঙ্গী নির্বাচনে আপনি কিন্তু অবশ্যই সতর্ক হন। অর্থকরী উপার্জন এই সময় আপনাদের ভালো হবে। আরাম ও বিলাসিতায় আপনাদের কিছুটা অর্থ ব্যয়ের যোগ থাকছে। দাম্পত্য জীবন আপনাদের ক্ষেত্রে শুভ। আপনাদের মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন তাদের থেকে মীন রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু আর্থিক এবং বিদ্যাচর্চার ক্ষেত্রে উন্নতি দেখা দেবে। দাম্পত্য জীবন তো রয়েছে আলাদা করে, সেটা আমি তো বলেছি, আর্থিক এবং বিদ্যাচর্চায়। মানসিক সমস্যায় দেহ সুখের বাধা দেখা দিতে পারে। রেবতী নক্ষত্রের প্রভাবে এই সময় আপনাদের আধ্যাত্মিক যোগাযোগ ঘটবে। যাদের বৃহস্পতি রেবতী নক্ষত্রে অবস্থান করছে তাদেরকে এই সময় কিন্তু আর পিছন ফিরে তাকাতে হবে না। উচ্চবিদ্যার ক্ষেত্রে সময়টা তুলনামূলকভাবে শুভ। পঞ্চম রাশিপতি বৃহস্পতি রাশিদর্শী যাদের, তাদের কিন্তু উচ্চবিদ্যার ক্ষেত্রে প্রবল সাফল্য আসবে। মনে রাখবেন, যাত্রাকালে যদি পথের মধ্যে কোনো বারবাণিতার দেখা মেলে তাহলে কিন্তু আপনাদের শুভ কর্ম আরও বেশি শুভ হয়ে যাবে। যারা কর্মজীবনে উন্নতি করতে চান তারা এক টানা 91 দিন লাল রঙের একটি জবা তামার কুশি করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্যদান করুন। এরপর প্রণাম এবং প্রার্থনা করবেন। মনে রাখবেন, কাজটি শুরু করতে হবে শনিবারে এবং এমন কোনো দিন না থাকে যেখানে আপনার এই কাজটি কিন্তু বাদ পড়ে যাচ্ছে। বাদ যদি পড়ে যায় তাহলে কিন্তু আর কোনো ফল আপনারা পাবেন না। যে সমস্ত জাতক জাতিকার পঞ্চম রাশিপতি বৃহস্পতি রাশিদর্শী, তাদের উচ্চবিদ্যার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাফল্য আসবে। জাতক জাতিকার উপার্জন ভাগ্য ভালো। এই সময় আপনাদের কিন্তু আর্থিক সচ্ছলতার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। মাসের মাঝামাঝি ব্যবসায়ীরা অনেক নতুন যোগাযোগ পাবেন। বিশেষ করে যাদের মীন রাশি এবং মিথুন লগ্ন, তাদের তো ব্যবসাতে আগে উন্নতি হবে। কারণ মিথুন লগ্ন যারা, তাদের অনেকেরই দেখবেন লগ্নে বৃহস্পতির অবস্থান রয়েছে এবং যাদের বৃহস্পতির অবস্থান নেই তাদের যদি অষ্টম ঘরে শনি থেকে থাকে তাহলে আপনাদের কিন্তু আধ্যাত্মিক দিকে উন্নতি হবে।
আশেপাশের মানুষের কথা খুব বেশি শুনবেন না। অনেক নেগেটিভ মানুষের কারণে আপনার কিন্তু মনে হবে আপনি সিদ্ধান্ত বদল করেন, কিন্তু যদি এই সময় আপনি সিদ্ধান্ত বদল করেন তাহলে কিন্তু খুব মুশকিল হবে। সঠিক পথ থেকে আপনার পথ ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনারা যে কোনো শুভ কাজে যাওয়ার আগে, সেটা পরীক্ষা হোক, জমি, বাড়ি, গাড়ি, যে কোনো কিছু কেনবার হোক বা আপনাদের অন্য কোনো কার্য হতে পারে, সেখানে কিন্তু আপনারা একটু সাদা দই খেয়ে যাবেন। তার সাথে কপালে একটু হালকা দইয়ের ফোঁটা লাগাবেন। এতে কি হবে? এতে আপনার সিদ্ধিদাতা গণেশ এবং সূর্যদেব তার কিন্তু আশীর্বাদ পাবেন এবং আপনার যে কাঙ্ক্ষিত উদ্দেশ্য সেটা কিন্তু সফল হবে। আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা কিন্তু এগিয়ে যাবেন। বেসরকারি ক্ষেত্রে যারা কাজ করছেন তারা কিন্তু উচ্চপদস্থ ব্যক্তির সান্নিধ্যে সফলতা পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি এবং অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি দৃঢ়তা আপনাদের আসবে। যাদের জন্মছকে শনি তৃতীয় স্থানে এবং মঙ্গল ষষ্ঠ স্থানে অবস্থান করছে, তাদের দাম্পত্য জীবনে কিন্তু এই সময় বিশেষ করে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। নিরাশ হবেন না। শারীরিক অবস্থায় আপনাদের উন্নতির সাথে মানসিক চিন্তাও উন্নতি হবে। শুধু স্বজনের সাথে, বন্ধুদের সাথে, সকলের সাথে আপনারা কিন্তু ভালো সম্পর্ক রাখুন এবং কারো প্ররোচনায় পা দেবেন না। কাউকে বিশ্বাস করবার আগে অবশ্যই তাকে ভালো করে যাচাই করুন। আপনাদের শুভ কর্মযোগ এই সময় রয়েছে। আপনারা বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ করে সতর্ক থাকুন। অর্থকরী আয় ভাগ্য আপনাদের কিন্তু অনুকূলে থাকবে। অনেকে পুত্র সন্তান লাভ করতে চান কিন্তু সেটা করে উঠতে পারেন না। পুত্র সন্তানকারীদের দম্পতিকে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। প্রতিদিন হলুদ বস্ত্র পরে সূর্যদেবকে পরে প্রণাম করে তাকে অর্ঘ্য নিবেদন করে আবার প্রণাম করবেন। এইভাবে 3 মাস থেকে আপনি 6 মাস করলে সব থেকে বেশি ভালো হবে। উক্ত সময় শেষ হলে আপনারা কিন্তু দম্পতিকে কাউকে হলুদ বস্ত্র সহ কিছু শস্য মিষ্টান্ন দান করতে পারেন। এই আপনাকে যেভাবে বলা হলো এই নিয়মে যদি আপনি চলেন, আপনি দেখবেন আপনাদের কোনো সমস্যা হচ্ছে না এবং আপনাদের যে কোনো নিয়ম করবার আগে আপনাদের যে ইষ্টদেব বা ইষ্টগুরু তাকেও প্রণাম করে নিতে পারেন। আপনাদের অবশ্যই পূর্ণ পুত্র সন্তান লাভ হবে। মীন রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু ব্যক্তিগত পারফরমেন্স অনেক ভালো হবে। কাছের মানুষদের সাথে মতপার্থক্য সমস্ত মিটে যাবে। মন শান্ত করে আপনাকে কিন্তু এই সময় এগোতে হবে। চঞ্চল হবেন না, রাগ কম করুন। প্রতিযোগিতামূলক কর্মকাণ্ডে আপনাদের মন শক্ত করে পদক্ষেপ নিয়ে এগিয়ে যেতে হবে। মানসিক ইতিবাচকতার মধ্যে দিয়েই আপনারা কিন্তু জয়লাভ করবেন। দলগতভাবে আপনাদের মনোভাব আরও বৃদ্ধি পাবে, আরও বেশি শাইন হবে। এটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো।
গুরুত্বপূর্ণ যে কোনো বিষয়ে আপনি কিন্তু অন্য সকলের থেকে এগিয়ে থাকবেন এবং এগিয়ে যাবেন। যাদের রাজযোগ তৈরি হচ্ছে জন্মছকে, সেটা একবার দেখে নেবেন। শৈল্পিক দক্ষতায় আপনারা কিন্তু সম্মানিত হবেন। যারা বাড়িতে কেকের ব্যবসা করছেন বা অন্য কোনো হাতের কাজের ব্যবসা করছেন, তারা কিন্তু এই সময় ভালো সুযোগ সুবিধা করে নিতে পারেন। বিশেষ করে যারা কেকের ব্যবসা করছেন বা কেকের দোকান খুলতে চাইছেন, তাদের জন্য সময়টি কিন্তু আরও ভালো। পলিটিক্যাল দিকে যারা যুক্ত রয়েছেন, পলিটিক্যাল দিকে এগিয়ে যেতে পারেন, কিন্তু আপনাদের পলিটিক্যাল জগতে গেলে আপনাদের বাড়ির মানুষদের কিন্তু অনেক বেশি মনে অসন্তোষ এবং একখানা ভয় তৈরি হবে। এবং পলিটিক্যাল দিকে আমি অন্তত বলবো যে সাধারণভাবে মাসখানেক পর থেকে চেষ্টা করা উচিত। নিজেদের সম্মান আপনারা অব্যাহত করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যে কোনো মানুষকে সাহায্য করতে গেলে নিজের জায়গাটাকে রেখে তবেই সাহায্য করুন। আনুগত্য বজায় রাখুন। উচ্চ কর্তৃপক্ষের মাধ্যমে আপনার কিন্তু উন্নতি হবে। আপনার কর্মক্ষেত্রে আপনি এই সময় কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে দিতে পারবেন। এই সময় বাণিজ্যিক লক্ষ্যে আপনার ফোকাস করা উচিত। যারা ইউটিউব করছেন তাদের কিন্তু এই সময়টা অনেক বেশি ভালো হবে এবং আপনারা এগিয়ে যেতে পারবেন। সামাজিক কর্মে অন্য সাহায্য খুব সহজেই পেয়ে যাবেন। ব্যবসার সাথে যারা ওয়ার্কশপ করছেন তারাও এই সময় লাভবান হবেন। বিশেষ করে বাণিজ্যিক প্রচেষ্টা আপনাদের কিন্তু অনুকূলে থাকবে। ব্যবসার ক্ষেত্রে ভ্রমণযোগ রয়েছে, তবে এই সময় একটু বাদ দিয়ে আপনাদের অন্য কোথাও কিন্তু আউটলেট খোলা উচিত বা চেষ্টা করা উচিত। বাণিজ্যিকভাবে আপনারা আপনাদের কোম্পানির অন্য কোথাও আউটলেট খুললে কিন্তু উপকৃত হবেন। অনেকেই আমায় বলেছিলেন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ব্যবসায় বাধা আসছে। আমি এই সময় বলবো যে আপনারা যদি বিশেষ করে মীন রাশি থাকলেই আপনারা করতে পারবেন, কিন্তু মীন রাশি মীন লগ্নের জন্য এই টোটকাটি কিন্তু খুব ভালো। আপনারা ধরে নিন আপনাদের ব্যবসায় প্রবল বাধা আসছে বা মন্দা চলছে, এই অবস্থা থেকে মুক্তি পেতে ছোট শিশিতে সর্ষের তেল মুখ বন্ধ করে যে কোনো নদী বা জলাশয়ের মধ্যে ফেলে দেবেন এবং পিছন ফিরে তাকাবেন না। কাজটি গঙ্গায় করলে কিন্তু খুব ভালো, এতে ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে। তবে মনে রাখবেন সর্ষের তেলটি ছোট হলুদ শিশিতে আপনি ভরবেন এবং ফেলবার আগে মা লক্ষ্মীর কিন্তু পূজা একবার করে নেবেন। এইভাবে আপনাকে 3 সপ্তাহ বৃহস্পতিবার করতে হবে। আপনি দেখবেন ধীরে ধীরে আপনাদের ব্যবসায় অগ্রগতি হচ্ছে। এছাড়া আমি আরও বলবো, আপনি যদি অর্থনৈতিক অসঙ্গতি আরও লক্ষ্য করেন তাহলে প্রতি অমাবস্যায় মা লক্ষ্মীর পূজা করুন। রূপোর থালায় ঘি এবং তুলসী পাতা সাদা চন্দন সহকারে মা লক্ষ্মীকে অর্পণ করুন। আপনি দেখবেন আপনার জীবন থেকে দৈন্যদোষ কিভাবে দূর হচ্ছে। বিশেষ করে মীন রাশি সিংহ লগ্নের মানুষরা এই সময় আত্মীয় স্বজনদের থেকে একটু সাবধানে থাকুন। আইনি জটিলতায় জড়িয়ে পড়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। তবে প্রথাগত প্রচেষ্টাকে আপনি এগিয়ে নিয়ে যাবেন এবং তাতে আপনার পরিবারের কিন্তু অনেক সুনাম বৃদ্ধি হবে। মানসিক বিষয়ে নিজেকে আরও বেশি সময় দিন। এই সময় আপনার মনের সমস্ত ভয়কে দূর করতে হবে। আত্মবিশ্বাস বৃদ্ধির মাধ্যমে আপনাকে এগিয়ে যেতে হবে। তবে স্নেহ ভালোবাসা এইসবের জন্য আপনি চিন্তা করবেন না। স্নেহ ভালোবাসার মাধ্যমে আপনার জীবন পরিপূর্ণ থাকবে। আপনি সকলকে নিয়ে চলতে পারবেন। পেশাগত বিষয়ে আপনাকে আরও বেশি উৎসাহী হতে হবে। আলোচনার মাধ্যমে বহু জটিল বিষয় আপনার কিন্তু সমাধান হবে। প্রয়োজনে অভিজ্ঞদের পরামর্শ নেবেন, এতে আপনার সুনাম ও সম্মান বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক আস্থা বাড়বে এবং সম্পর্ক আরও মজবুত হবে। বোঝাপড়া ও সম্প্রীতি বজায় থাকবে। তৈরি হবে বিভিন্ন ধরনের স্মরণীয় মুহূর্ত। শিক্ষার্থীদের সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু সাফল্য মিলবে। তবে বিদেশ যাত্রার ক্ষেত্রে এই সময় আপনাকে আরও চেষ্টা করতে হবে। 26 তারিখের পর থেকে আপনি কিন্তু নীল রঙের ওপর বেশি করে মনোযোগ দেবেন, কিন্তু বর্তমানে আপনি সবুজ রঙের ওপর মনোযোগ দিন। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে আনুষ্ঠানিকভাবে পিতৃপূজা করুন, অর্ঘ্য নিবেদন করুন, হনুমানজির পূজা অবশ্যই করবেন। পঞ্চমুখী হনুমানজির একটি ছবি বাড়ির সামনে লাগাতে পারেন। শনিদেব সংক্রান্ত জিনিসপত্রের দান আপনি করতে পারেন এবং আপনি প্রতিদিন সকালে কাক বা অন্য পক্ষীদেরও একটু কিছু খাবার দিতে পারেন, এতে আপনাদের পুণ্য সঞ্চয় হবে। মনে উদ্যোগ বজায় রাখুন, আপনি এগিয়ে যাবেন। বিশেষ করে বাসন্তী বা হলুদ রং ব্যবহারে আপনার কিন্তু শুভকর্মে বাধা নাশ হয়, এটা আপনারা জেনে রাখুন। মানসিক উন্নতি, অধ্যয়নে একাগ্রতা এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধিতে এই রং কিন্তু অতি হিতকর। পোশাক ও রুমাল এই ঘরে বা হয়তো ধরুন আপনার যে ঘরে রয়েছেন সেই ঘরের পর্দা ব্যবহার করতে পারেন। আপনাদের বিভিন্ন রং ব্যবহার করলে আপনাদের মনে কিন্তু পজিটিভ শক্তি আসবে। কিন্তু এই রংটি পার্টিকুলার যদি আপনি ব্যবহার করেন তাতে আপনার অর্থনৈতিক উন্নতি হবে, কারণ এটি মা লক্ষ্মীর কিন্তু খুব প্রিয় রং। মীন রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময়টি কিছুটা মিশ্র হতে চলেছে। তবে বর্তমান সময়কে কেন্দ্র করে আপনাদেরও কিছুটা পেটের সমস্যা হতে পারে। এই সময় উন্নতির পথে বাধা আসবে, তবে অর্থনৈতিক ক্ষেত্রে বাধার মধ্যে দিয়ে উন্নতি হবে। আপনাদের কেউ আটকে রাখতে পারবে না। যারা এতদিন ধরে আপনাদের অবদমিত করেছে বা উঠতে দেয়নি, কেউ এই সময় আপনাদের আর বাধা দিতে পারবে না। আপনারা কিন্তু অর্থনৈতিক যে জায়গাটা সেটাকে কিন্তু ঠিক অ্যাচিভ করে নেবেন। সবজির ব্যবসা যারা করছেন, কাঁচা মাছের ব্যবসা যারা করছেন, কাঠের ব্যবসা যারা করছেন, তারা কিন্তু এই সময় উন্নতি করতে পারবেন। লগ্ন সাপেক্ষে চতুর্থে মঙ্গল যাদের অবস্থান করছে সেই সময়, অর্থাৎ জন্ম সময়ে যাদের রাহু নবমে অবস্থান করছে, তাদের কিন্তু বর্তমান সময়ে ব্যবসায় বিনিয়োগ করা উচিত।
আপনাদের আরও বলবো, বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু এই সময় ভালো সুযোগ রয়েছে। তবে সংসারের দিকে আরও কিছুটা চাপ বৃদ্ধি হতে পারে, বুঝে শুনে আপনাদের খরচ করতে হবে। পায়ে চোট আঘাত লাগার একটু সম্ভাবনা থাকছে। তবে আত্মীয়দের থেকে আপনারা কিন্তু খুব দ্রুত সুসংবাদ পেতে চলেছেন। আপনি অর্থনৈতিক অসঙ্গতি যদি এই সময় লক্ষ্য করেন অথবা গুপ্ত শত্রুর মাধ্যমে আপনাদের যদি আর অর্থনৈতিক অসঙ্গতি তৈরি হয়, তাহলে আপনাদের অনুরোধ করব প্রবল শত্রুর হাত থেকে বাঁচতে আপনারা এই টোটকাটি ব্যবহার করুন। পুষ্যা নক্ষত্রযুক্ত মঙ্গল ও শনিবারে চামলি ফুল সেই গাছের শিকড় এনে মাদুলিতে ভরে ডান হাতে এবং স্ত্রীরা বাম হাতে ধারণ করতে পারেন। এতে আপনাদের শত্রু বিজয় হবে, ধার দেনা মিটে যাবে এবং বহুভাবে আপনারা কিন্তু উপকৃত হবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। কাক শনিদেবের বাহন। সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে কাককে গম, চাল বা রুটি কুচি ইত্যাদি দ্রব্য যদি আপনি খেতে দেন, তাহলে কিন্তু আপনাদের গ্রহ শান্তি হবে এবং শনিদেবের আশীর্বাদ আপনারা পাবেন। প্রবল ক্ষেত্রে প্রবল সুখের মধ্যেও আপনাদের উন্নতি হবে। যদি আপনাদের জন্মছকে বুধ নিচস্থ হয়, তাহলে আমি বলবো একটি লক্ষ্মী গণেশ মূর্তি উত্তর পূর্ব দিকে রাখুন, সাথে কতগুলো ময়ূরের পালক আপনারা কিন্তু রাখতে পারেন। এতে আপনাদের বাড়ির বাস্তু কিন্তু উন্নতি হবে। এছাড়া যারা ব্রহ্ম মুহূর্তে পূজার মাধ্যমে শুভ ফল পেতে চান, তারা একটি নীল প্রদীপ জ্বালিয়ে তবেই আপনারা কিন্তু পুজোতে বসুন। আপনারা দেখবেন কোনো সমস্যা হচ্ছে না। যারা আমার কথায় রেমেডি করে উপকৃত হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও রেমেডি জানবার জন্য আপনারা আমাকে জানাতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি সর্বদা আপনাদের সাথে আছি, চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মাধ্যমে আরও মানুষের জীবনে অগ্রগতি হোক, আমি এটাই চাই। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।